সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আহনাফ হোসেন মুশফিকের লেখা ফ্লোর নম্বর এগারো গল্পের প্রথম পর্বটি। ব্যাগটা রেখে ক্লান্তির নিঃশ্বাস ফেলতে ফেলতে খাটে বসলাম। আজকে বাসা পরিবর্তন করেছি। ক্যালিফোর্নিয়ার একটা বাইশতলা ভবনে উঠেছি আমরা। ঘর গোছাতে গোছাতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো। এখনও নিজের রুমটাই ভালোভাবে দেখা হয়নি। অবশেষে সব কাজ সেরে বসলাম নিজের বিছানায়। আমার বিছানার বরাবরই জানালা। আমার রুম থেকে বাইরের দৃশ্য কেমন এটা দেখার জন্য জানালার কাছে গিয়ে পর্দাগুলো সরালাম। হ্যাঁ, যেমনটা আশা করেছিলাম তার থেকেও বেশি সুন্দর। বাইরে রঙের রঙের লাইট জ্বলছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এভাবেই আশেপাশে দেখতে দেখতে আমার চোখ একটা জায়গায় গিয়ে আটকে গেল। দেখলাম সতেরো তলা একটা ভবন, যার প্রতিটা ফ্লোরে লাইট জ্বলছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এগারো নম্বর ফ্লোরে কোনো লাইট জ্বলছে না। একটা রুম নয়, একটা ফ্ল্যাট নয়, পুরো এগারো তলার মধ্যে কোথাও বিন্দুমাত্র লাইট জ্বলছে না। অথচ পুরো বিল্ডিংয়ে উপরে নিচে সবগুলো ফ্লোরে সবগুলো ফ্ল্যাটে লাইট জ্বলছে। ব্যাপারটা দেখার পর আমি একটু অবাক হলাম, তাও জিনিসটাকে স্বাভাবিকভাবেই নিলাম। এরপর বেশ কয়েকদিন কেটে গেল। আমি আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি প্রতিদিনই খেয়াল করতাম ওই বিল্ডিংয়ের এগারো তলায় কখনই লাইট জ্বলত না, কোনো দিনই লাইট জ্বলত না। আমি মাঝে মধ্যে ভাবতাম ওই ফ্লোরটায় কি কোনো সমস্যা আছে? তাহলে একদিনও লাইট জ্বলে না, ব্যাপারটা কেমন যেন। এরপরে আরও কিছুদিন চলে গেল। এলাকায় আমার কিছু বন্ধু বান্ধবও হলো। একদিন আমার বন্ধুদের সূত্রে একটা নতুন ছেলের সাথে পরিচিত হলাম। ওর নাম ডেভিড। কথোপকথনের এক পর্যায়ে আমি জানতে পারলাম ও ওই বিল্ডিংটার সাততলায় থাকে। এটা জানার পর আমি আমার কৌতূহলটা আর ধরে রাখতে না পেরে ওকে জিজ্ঞেসই করে ফেললাম, আচ্ছা, তোমাদের বিল্ডিংয়ের এগারো তলায় কেন কখনো কোনো ফ্ল্যাটে লাইট জ্বলে না? আসলে কি ব্যাপারটা আমিও জানি না। আমাদের বিল্ডিংয়ে এগারো তলাকে সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। লিফটে এগারো তলার কোনো বাটন নেই, এমনকি সিঁড়ি দিয়ে উঠলেও তুমি এগারো তলায় এন্ট্রি করতে পারবে না, কারণ প্রবেশদ্বারে কনক্রিট দিয়ে দেয়াল করে দেওয়া হয়েছে। ব্যাপারটা শুনে আমি খুবই আশ্চর্য হলাম। একটা বিল্ডিংয়ে একটা ফ্লোরকে কেন এভাবে সিল করে দিবে?
আচ্ছা ডেভিড, তোমার কি মনে হয় না সেখানে কোনো অবৈধ জিনিস লুকিয়ে রাখা হয়েছে, এই জন্য সাধারণের প্রবেশ নিষেধ? আর পুলিশ কি এই বিষয়ে বিল্ডিং কমিটিকে কিছু বলে না? তা আমি সঠিক জানি না। এরপর আমরা আবার অন্য আলাপে লিপ্ত হয়ে গেলাম। কিন্তু তখন থেকে আমার মাথায় শুধু ওই এগারো নম্বর ফ্লোরের কথাই ঘুরছিল। আগে থেকেই তো ওইটার কথা মাথায় ছিল, কিন্তু ডেভিডের কথা শোনার পর থেকে ওইটার প্রতি আগ্রহটা কেন যেন আরও বেড়ে গিয়েছিল। আড্ডা টাড্ডা দিয়ে আমি বাসায় এসে পড়ি। রাতে পড়তে বসার সময় কোনোভাবেই পড়ার দিকে মনোযোগ আসছিল না আমার। কি আছে ওই ফ্লোরে? কেন এভাবে সিল করে দিল? না, আমার আর ভালো লাগছে না। চেয়ার থেকে উঠে জানালার পর্দা সরালাম। সাইডে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত এগারোটা সাঁইত্রিশ বাজে। কি আশ্চর্য কথা, আমি নটায় পড়তে বসেছিলাম, কিন্তু পড়া তো হয়নি, বরঞ্চ ওই বিল্ডিংয়ের কথা চিন্তা করতে করতে কখন যে তিন ঘন্টা পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। এইসব কথা ভাবতে ভাবতে আমি এক দৃষ্টিতে ওই বিল্ডিংটার দিকে তাকিয়ে রয়েছি এবং এই কথাগুলোকে ভাবছি। রাত হওয়ার কারণে এখন ওই বিল্ডিংয়ের প্রায় প্রতিটা ফ্লোরে সবার ফ্ল্যাটে লাইট অফ, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি জানালাটা খুললাম। বাইরে এক মৃদু শীতল হাওয়া বইছে। তখনই আমি খেয়াল করলাম এগারো তলার একটা ফ্ল্যাটে লাইট জ্বলছে। আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। ডেভিড না আমাকে বলল এগারো তলা সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে, আর আমি বাসায় আসার পরেও তো কোনোদিন এই ফ্লোরে কোনো লাইট জ্বলতে দেখিনি, কিন্তু এখন হঠাৎ লাইট জ্বলল কিভাবে? এই বিষয়টাকে ক্যামেরাবন্দি করার জন্য আমি আমার ফোন খুঁজতে লাগলাম, কিন্তু আমার ফোন অন্য রুমে চার্জে ছিল। আমি এক দৌড়ে আমার ফোন নিয়ে আসলাম। ক্যামেরা তাক করতেই আবারও হতভম্ব হয়ে গেলাম। সেই জানালার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি স্পষ্ট তার ছায়া দেখতে পাচ্ছি। আমি আমার ফোনের ভিডিও অন করার সাথে সাথেই সেই ফ্ল্যাটের লাইট অফ হয়ে যায়। আমি কোনো কিছুই ক্যামেরাবন্দি করতে পারলাম না। পরের দিন আমি আমার আরেক বন্ধুর মাধ্যমে ডেভিডকে ডাকালাম। এরপর সমস্ত ঘটনা ডেভিডকে খুলে বলার পর ও জোরে জোরে হাসতে লাগলো। কি যে বলিস ভাই, আমি এই বিল্ডিংয়ে থাকি সাত বছর ধরে। এই সাত বছর ধরে দেখছি এগারো নম্বর ফ্লোরকে সিল করে রাখা হয়েছে। এখানে কিভাবে কোনো মানুষ ঢুকবে? রাতের বেলা তুই হয়তো পড়ার টেনশনে উল্টাপাল্টা কিছু দেখেছিস। ডেভিডের উপহাসমূলক কথা শুনে আমি খুবই লজ্জিত হলাম, কিন্তু আমি তখন তাকে কিছু বললাম না। আসলে আমি উল্টাপাল্টা কিছু দেখেছি নাকি সত্যিই দেখেছি তা তো আমিই জানি।